এই জন্য বললেন জগতে দুটো জিনিস আছে, একটা প্রেয় একটা শ্রেয়। এই দুটো বুঝতে হবে। প্রেয়, প্রেয় মানে প্রিয়, প্রিয়টা শ্রেয় নয় বাবা। যারা তোমার প্রিয় তারা তোমার শ্রেয় নয়। শ্রেয়কে হিন্দু জাতির, হিন্দু সনাতন জাতির একটি শ্রেষ্ঠ উৎসব, যেটি হলো রাস উৎসব। একসঙ্গে তিনি অনেক কিছু পূর্ণ করেছেন। গোপীর মানব মনোবাসনা পূর্ণ করেছেন, নিজের ভক্ত ভগবান, তিনি ভক্তের ভগবান, সেই নাম তিনি অক্ষুণ্ণ রেখেছেন। এবং তিনি যে প্রতিটি জীবের অন্তরে বিরাজ করেন, এক কৃষ্ণ বহু হয়ে শত কোটি ব্রজগোপীর বাসনা পূর্ণ করে তিনি প্রমাণ করে দিলেন জগৎ সংসারে যে আমি জীবের অন্তরে বিরাজ করি, যত গোপী তত কৃষ্ণ। সেই লীলা হলো রাস উৎসব। কিন্তু বৃন্দাবনের সেই অকৈতব প্রেম রসপূর্ণ লীলা সারা বিশ্ববাসী জানল কি করে? সেই বৃন্দাবনে রাধা কৃষ্ণের মিলিত বিগ্রহ চিন্ময় সচ্চিদানন্দ রস বিগ্রহ, গো শব্দে গোবিন্দ, যিনি রা শব্দে রাধা, মিলিত বিগ্রহ নাম হলো গোরা। অর্পিত চরিং চিরাত করুণায়বতীর্ণ কলৌ। ভগবানের করুণার তো শেষ নাই। আমাদের ধ্যান করতে হয়নি, আমাদের যজ্ঞ করতে হয়নি, আমাদের সেবাব্রত পালন করতে হয়নি। করুণায় অবতীর্ণ করুণা করে তিনি এসেছেন। শুধু এসে তিনি ক্ষান্ত হন নাই, সমর্পয়তুম, তিনি আমাদেরকে প্রদান করেছেন। না, প্রদান নয়, সমর্পয়তুম, সম্প্রদান করেছেন, একেবারের জন্য দিয়ে দিয়েছেন, কোনো মূল্য নেননি, নেবেন না, কোনো শর্ত আরোপ করেননি, করবেন না, বিনামূল্যে তিনি দিয়েছেন। কি? হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম কলৌ নাস্তেব্য, তিনবার নাস্তেব্য, আবার বললেন নাস্তেব্য গতিরন্নাথ। একটা শব্দ তিনি তিনবার কেন ব্যবহার করলেন? কালৌ নাস্তেব্বা নাস্তেব্বা নাস্তেব্বা, একবার বললেই তো হতো। এই শ্লোকটি পড়ার সময় বুঝতে হবে, এর মর্মার্থ হলো সত্যযুগের যে ধ্যান কলিযুগে নাস্তেব্য, দরকার নেই, বাদ দাও। ত্রেতায়াং যায়তে মখৈ দ্বাপর, ত্রেতা যুগের যে যাগযজ্ঞ নাস্তেব্য, প্রয়োজন নাই। দ্বাপরে চ পরিচর্যায়াং, দ্বাপরে যে সেবামূলক ধর্ম নাস্তেব্য, প্রয়োজন নাই। সত্যের ধ্যান নাস্তেব্য, ত্রেতার যজ্ঞ নাস্তেব্য, দ্বাপরের সেবা নাস্তেব্য। একমাত্র হরিনাম সংকীর্তন হলো মূলবস্তু এই কলিযুগে।
হরি বল
নাম ভজ নাম চিন্ত নাম করো সার, নাম বিনা কলি জীবের গতি নাহি আর।
হরি বল হরি বল।
কিন্তু সেই নামের মূর্তিকে পেতে গেলে এত সোজা নয়। অপরাধ নেবেন না, বৈষ্ণবেরা যে নামের ঝোলা নিয়ে নামের মালা নিয়ে জপ করেন, এই নাম জপের দ্বারা নামকে প্রতিষ্ঠা করার ব্যাপার আছে। এটা হরিদাস ঠাকুরের কথা। ভগবানের জপ যে আমরা করি, এই জপ হলো তিন প্রকার। উপাংশু জপ, মন দিয়ে শুনবেন, বিশেষ করে যারা আশ্রয়ী ভক্ত আছেন, নামাশ্রয় করেছে, মালা আশ্রয় করেছে, গুরু পদাশ্রয় করেছে। জপ হলো তিন প্রকার: উপাংশু জপ, মানসিক জপ, এবং তারপরে হলো বাচিক জপ। বাচিক জপ কাকে বলে? বাচিক, এই যে দলবদ্ধ ভাবে ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হয়ে আমরা বাহু তুলে হরি সংকীর্তন করি, নৃত্য করি, হরি নামে নৃত্য করি, জোরে জোরে বলি, এই যে উচ্চৈস্বরে যে কীর্তন, যে জপ, সেটাকে বলে বাচিক।
বাচিক জপের উপকারিতা কি? উচ্চ ঈশ্বরে নাম বললে উপকার কি হয়? উচ্চ ঈশ্বরে নাম বললে আমার তো হলোই, আমি তো কৃপা লাভ করলাম, সেই সঙ্গে যারা হরি বলতে পারে না, যারা কৃষ্ণ বলতে পারে না, যারা অবলা জীব, লতা গুল্ম কীট পতঙ্গ পশু পাখি জন্তু জানোয়ার দানব মানব খেচর ভূচর, যারা আমাদের মতো হরি নাম বলতে পারে না, আমাদের মুখে হরি নাম শ্রবণ করে তারা কৃপা লাভ করেন ভগবান। বাচিক। এরপরেই হলো উপাংশু জপ। উপাংশু কাকে বলে? দেখবেন নামের মালা নিয়ে বৈষ্ণব যারা, ভক্ত যারা, নামাশ্রয়ী যারা, এইভাবে জপ করে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। শুনতে পাবেন না, ফিস ফিস করে একটা আওয়াজ হয়, অল্প উচ্চারণ, স্বল্প উচ্চারণ, একে বলে উপাংশ। পাশের মানুষটাও নাম বুঝতে পারবে না, নিজে নিজে বুঝতে পারবে। অনুচ্চ স্বরে যে নাম আশ্রয় হয় তাকে বলে উপাংশু জপ। এই উপাংশু জপের উপকারিতা কি? আমার দেহের ভিতরে যে 206খানা হাড় আছে, শিরা উপশিরা ধমনী আছে, শুধু আমাদের জীবাত্মা নয়, শুধু আমি নয়, আমি একা আমি নয়, আমার ভিতরের যে আমি সেটাই হচ্ছে আমি।
আহা
এই আমার দেহটা আমি নয়। স্ত্রী স্বামীকে জড়িয়ে ধরলো, স্বামী স্ত্রীকে জড়িয়ে ধরলো, সন্তান মাকে জড়িয়ে ধরলো, মা সন্তানকে জড়িয়ে ধরলো, তুই ছাড়া আমার কেউ নেই, তুমি আমার আপন। এই যে বলছে তুমি আমার আপন, যাকে বলছেন তার কোনটা তার আপন? দেহটা। দেহটা যদি আপন হতো, মারা গিয়েছে আজ, দুদিন যখন পার হয়ে যায়, সেই স্ত্রী, সেই সন্তান, সেই প্রিয়জন, সেই বন্ধু বান্ধব যারা বলতো তুমি আমার, তোমার ছাড়া আমি, আমার জগৎ অন্ধকার, আমার মৃত্যুর দুদিন পরে তারাই বলে, ওরে বাসি মোড়া আর বেশিক্ষণ রাখিস না, বিদায় কর।
আহা
শুধু তাই নয়, দাহ কার্য যখন সমাধা হয়ে যায়, মাটির কলসিটা ভেঙে দিয়ে আমার ওই বন্ধু বান্ধব, ওই পরিজন, ওই আপনজনেরা বলে, ওদিকে আর ফিরে তাকাস না।
মাটির ভাণ্ড ভেঙে আর তাকাস না ওদিকে। জগৎকে শিখিয়ে দিল, একটা দিন আসবে যারা তোমাকে এত ভালোবাসে, যারা দেহ মন প্রাণ দিয়ে তোমাকে এত ভালোবাসে, মনে রেখো এগুলো সব অভিনয়। যেদিন মাটির ভাতটা তোমার ভেঙে যাবে, যেদিন তোমার দেহ খাঁচার ভিতর থেকে পাখিটা ফুরুত করে উড়ে যাবে, সেদিন তোমার প্রিয়জনেরা আর তোমার প্রিয় নয়। এই জন্যে বললেন জগতে দুটো জিনিস আছে, একটা প্রেয় একটা শ্রেয়। এই দুটো বুঝতে হবে। প্রেয়, প্রেয় মানে প্রিয়, প্রিয়টা শ্রেয় নয় বাবা। যারা তোমার প্রিয় তারা তোমার শ্রেয় নয়। শ্রেয়কে যে ছাড়া তোমার জীবন চলতে পারে না, যে ছাড়া তোমার জীবনটা অসত্য প্রমাণিত হয়। যখন মহাপ্রভু দক্ষিণ ভারতে বেড়াতে গেলেন, দক্ষিণ ভারতে একজন ব্রাহ্মণ সন্তান ছিল, তার নাম বাসুদেব। গায়ে কুষ্ঠ ব্যাধি। তার একটা ভাই ছিল, সে গৌর অনুরাগী। ভাইটা গিয়ে দাদাকে বলছে, দাদা রে, দক্ষিণ ভারতে আমার মহাপ্রভু এসেছে, চলো তুমি আমি আমরা দুই ভাই গিয়ে তার চরণ আশ্রয় করি। বাসুদেব বলে উঠল, ভাই শোন, আমি যদি তোর গৌরাঙ্গের কাছে যাই তাহলে আজকের আমার সারা দিনের শ্রমটা হবে না, কর্মটা করা যাবে না, শ্রমের মূল্য পাবো না। আর শ্রমের মূল্য যদি না পাই, আমার এই ছেলে মেয়ে, এই স্ত্রী পুত্র পরিজনেরা খাবে কি? একটা দুটো দিন নষ্ট করলে আমার চলবে কি করে? তুই যা, আমি যাব না। ভোরবেলা উঠে ছোট্ট ভাই সে চলে গেল গৌর দর্শনে। আর বাসুদেব যখন ঘুম থেকে উঠতে যাবে, দেখুন চৈতন্যের কি অপার করুণা, যে বাসুদেব সংসারকে সত্য মেনে শ্রেয়কে ত্যাগ করে পেয়কে আশ্রয় করে যে গৌর চরণে যেতে অনাগ্রহ প্রকাশ করল, সেই বাসুদেব যখন ঘুম থেকে উঠতে গেল, হঠাৎ দেখলো তার শরীরে ছোট ছোট ঘা হয়েছে, ফসকা হয়েছে। বাড়ির লোকজন পরীক্ষা করে দেখলো ওই ফসকাটা এমনি নয়, ওই ঘাগুলো, ক্ষতচিহ্নগুলো সাধারণ নয়, আসলে বাসুদেবের শরীরে কুষ্ঠ ব্যাধি হয়েছে।
তাড়াতাড়ি করে তার প্রিয় স্ত্রী, তার সন্তান, তার কন্যা অন্য ঘরে গিয়ে মিটিংয়ে বসলো। ছেলেরা বলল, মা বাবার তো কুষ্ঠ হয়েছে, এখন বাবার ছোঁয়া পেলে, আজ থেকে 500 বছর আগে তখন কুষ্ঠ ব্যাধি ছিল মারাত্মক ব্যাধি, এখন অতটা ভয় নেই, কিন্তু তখন ছোঁয়াচে রোগ। মা এখন বাবার কাছে গেলে যদি আমাদের ওই কুষ্ঠ ব্যাধি হয়। বিধান হলো, মিটিংয়ে সিদ্ধান্ত হলো, যাদের জন্য সে অক্লান্ত পরিশ্রম করে মাথার ঘাম পায়ে ফেলে নিদারুণ পরিশ্রম করে সংসারটাকে গড়ে পিঠে তুলেছে, সোনার সংসার সাজিয়েছে, সংসারের সদস্যেরা সিদ্ধান্তে এলো, দরজার বাইরে একটা তালপাতার ছাওয়া করে দাও, কুঠির। আর ওই তালপাতার কুঠিরের মধ্যে আশ্রয় হলো বাসুদেবের। হায়রে সংসার, এই ছিল আমার কপালে। ধীরে ধীরে পুঁজ রক্ত বাড়তে লাগলো, ঘা বেড়ে যেতে লাগলো, ঘায়ে ছোট ছোট পোকা জন্মালো। স্ত্রী কি করে জানেন? কাছে গেলে তো ওই ব্যাধি হতে পারে তার, তাই খাবার বস্তু যখন দেয়, খাদ্যবস্তু যখন দেয়, ছুঁড়ে ছুঁড়ে দেয়। বাড়িতে যদি কুকুর বেড়াল থাকে তাদেরকে বরং যত্ন করে দেয়, কিন্তু এই কুষ্ঠ ব্যাধিগ্রস্ত বাসুদেব বিপ্র, তার প্রিয় স্ত্রী, যে স্ত্রী দুদিন আগে গলা জড়িয়ে ধরে বলতো, তুমি আমার, আমি তোমার, তুমি আমার চাঁদ, তুমি আমার সূর্য, তুমি আমার আলু, তুমি আমার পটল, কত অভিনয় করেছে এই স্ত্রী। হ্যাঁ, এই স্ত্রী ছুঁড়ে ছুঁড়ে দেয়। পাত্রে যখন খাবার পড়ে, ক্ষুধার জ্বালায় ব্যাকুল হয়ে বাসুদেব সেই ছুঁড়ে দেওয়া খাবার খায়। কিন্তু পাত্রে খাবার খাওয়ার পরে সেই পাত্রটা পরিষ্কার করবে কে? স্ত্রী তো করবে না, কারণ ওটা কুষ্ঠ ব্যাধিগ্রস্ত বাসুদেবের ছোঁয়া আছে, স্পর্শ আছে। আর ওই পাত্র যদি পরিষ্কার করতে যায় তাহলে যদি তার কুষ্ঠ হয়, তাই সেই ভয়ে প্রিয়জন যারা, তারা সেই খাবার পাত্রটাকে কেউ পরিষ্কার করে না। পরিষ্কার কারা করলো জানেন? বাড়ির পোষা কুকুর বেড়াল ওই এঁঠো পাতগুলো গিয়ে চেটে চেটে খেতে লাগলো।
বাসুদেব কুকুর বেড়ালের উদ্দেশ্যে বলল, ওরে আমার এই পাত্রটা পরিষ্কার করবার জন্যে তোরা তোদের জিহ্বা দিয়ে পরিষ্কার করে দিলি, তোদের ভয় করলো না? আমার প্রিয়জনেরা জানিস তো, আমার প্রিয়জনেরা তারা ভয় পেয়ে আমার কাছে আসেনি। আমার পাত্র পরিষ্কার করলে ওদের নাকি কুষ্ঠ হবে, সেই জন্যে ওরা কেউ আমার কাছে আসেনি। কিন্তু তোরা পশু হয়ে জন্মালেও তোদের ভয় করেনি। আমার দেহের কুষ্ঠ ব্যাধিটা তোদের দেহে চলে যাবে কি না? একদিন বাসুদেব শুনল তার পাশের গ্রামে আমার গৌরহরি এসেছে। গৌরহরিকে দর্শন করবার জন্যে বাসুদেব মনস্থির করে নিল, মরি মরবো, রাস্তায় মরবো, গৌর দর্শনে যাবার সময় যদি রাস্তায় আমার প্রাণ যায় তাও যাবে, কিন্তু গৌর হরি তোমাকে দর্শন করবার অনীহা প্রকাশ করেছিলাম যে রজনীতে, যে রাত্রিবেলায়, সেই ভোরবেলায় আমার গায়ে যখন কুষ্ঠব্যাধি হয়েছে, মৃত্যুর আগে অন্তত একবার তোমার চরণ দর্শন করে আমি যাব। ভোরের বেলা ভোরের কোকিল যখন কুহু কুহু রবে ডাক দিল, বাসুদেব উঠে দাঁড়াবার শক্তি নাই, চলত শক্তি রহিত, চলতে পারে না। তাতে কি সে স্থির করলো, সে গড়াতে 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 যাবে গৌরাঙ্গের দর্শনে। গৌর হরি, গৌর হরি, গৌর হরি, গৌর হরি। ভক্তের আকুল ডাক ইথার তরঙ্গমালায় ভাসতে ভাসতে পৌঁছে গেল। পতিতের ঠাকুর পতিত পাবন পরমেশ্বর গৌরাঙ্গের কর্ণম কুহরে। গৌরহরি তখন মনে মনে স্থির করেছেন, বাসুদেব তুমি আস্তে আস্তে আমার সময় বয়ে যাবে, আমার যে চলে যেতে হবে, কিন্তু তোমার ডাক আমাকে বড় ব্যস্ত করে দিল, তোমাকে দর্শন না দিয়ে আমি যাই কি করে? বাসুদেব গড়াতে গড়াতে চলেছেন। আর যখন সে গড়িয়ে গড়িয়ে চলেছেন, তার শরীরের এই যে ক্ষতস্থানের পোকাগুলো, সেগুলো ঝরে ঝরে মাটিতে পড়ে যাচ্ছে। এই দেখে বাসুদেব ওই পোকাগুলোর কাছে গিয়ে বলল, ওরে শোন, যে সংসারটাকে আমি বড় প্রিয় মনে করেছিলাম, একে একে তারা সবাই আমাকে ছেড়ে চলে গেছে, কিন্তু তোরা তো আমার নিত্যদিনের সঙ্গী, আমাকে ছেড়ে যাস না তোরা। ঝরে পড়া পোকাগুলো একটা একটা করে মাটি থেকে তুলে বাসুদেব নিজের ক্ষতস্থানে রাখে, আর তাদেরকে বলে, যাদেরকে আমি অক্লান্ত পরিশ্রম করে আমার দেহের সমস্ত কিছু ভালোবাসা নিংড়ে দিয়েছিলাম, তারা আমার দুর্দিনে আমাকে ছেড়ে চলে গেছে, কিন্তু তোরা তো আমাকে ছেড়ে যাসনি। আর যতদিন আমার দেহে প্রাণ আছে তোরা আমাকে ছেড়ে যাস না। পোকাগুলো তুলে দেয় আর গড়াতে গড়াতে চলে, আর মুখে সে কেঁদে কেঁদে বলে, পতিতের ভগবান দিনের দয়া হরি, ওহে দিনের দয়াল হরি।
পতিতের ভগবান
প্রেম সে বলো নিতাই গৌর হরি বল।
তুমি দিনের দয়াল হরি, দিনের দয়াল হরি।
পতিতের কর দয়া, একবার একবার কৃপা করি।
ওই পতিতের
গৌর হরি গৌর হরি গৌর হরি গৌর হরি।
কর একবার কৃপা করে,
গৌর হরি।
একবার কৃপা করে,
দিনের দয়ালো তুমি ও গো দীন বন্ধু,
দিনের দয়াল তুমি
গৌর হরি, করুণা করো গৌর হরি।
দিন বন্ধু,
এই দিনে কৃপা কর ও করুণা সিন্ধু।
এই দিনে কৃপা করো। ওহে কৃপা সিন্ধু,
গৌর হরি।
ওহে কৃপা সিন্ধু,
যখন সেখানে গিয়ে পৌঁছালো, যেখানে দাঁড়িয়ে আমার প্রভু নৃত্য করেছেন, বাসুদেব সেখানে গিয়ে শুনতে পেল মহাপ্রভু সেই স্থান ত্যাগ করে ভক্তগণ সঙ্গে করে চলে গেছে, আর গৌর দর্শন হলো না।
দর্শন হলো না,
বাসুদেবে বলে, তোমরা আমায় বলে দাও কোথায় দাঁড়িয়ে, কোন জায়গায় দাঁড়িয়ে আমার প্রভু হরি নাম করেছিল,
হরি নাম করেছিল,
আমি সেই গৌর চরণ ধুলি গায়ে মাগব। ওই মাটির উপরে গড়াগড়ি দেয় আর বলে, ওগে গৌর আমার, আমার দয়া
ওহে গো দয়া
তুমি না কি দয়ালে দিন দীন বন্ধু, ওগো গো দয়া দয়া করু।
ওগো তুমি নাকি
নিতাই গৌর প্রেমানন্দে হরিবল হরিবল।
দয়াল দীন
গৌর হরি।
ওগো দয়া দয়া
কৃপা করো গৌর হরি, কৃপা করো। নাচিতে নাচিতে আমার শ্রী গৌরাঙ্গ রায়
শ্রী গৌরাঙ্গ রায়
ক্রন্দনে প্রভু তথায় দাঁড়ায়।